আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভূমি উন্নয়ন কর বকেয়া হলে আমাদের করণীয় কি। সেই সাথে আমরা আরও বেশ কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে আমরা শিল্প অথবা বাণিজ্যিক এলাকার ক্ষেত্রে ভূমি উন্নয়ন কর কত হবে এটা নিয়ে কথা বলবো। তারপর হচ্ছে আবাসিক জমির ক্ষেত্রে ভূমি উন্নয়ন কর কত হবে এটা নিয়ে কথা বলবো। কৃষি জমির ক্ষেত্রে, অকৃষি জমির ক্ষেত্রে, হস্তচালিত তাঁতঘরের ক্ষেত্রে ভূমি উন্নয়ন কর কত হবে, এইসব বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা দেখব যে ভূমি উন্নয়ন কর কি। কোনো জমি ভোগ দখলের সুবিধা গ্রহণের জন্য সরকারকে প্রতি শতাংশ জমির জন্য বছর ভিত্তিক যে নির্দিষ্ট পরিমাণ টাকা প্রদান করতে হয় তাকেই ভূমি উন্নয়ন কর বলে। ভূমি উন্নয়ন কর দেওয়ার পর দাতা দাখিলা পাওয়ার অধিকার লাভ করেন। দাখিলা দেওয়া না হলে তা অধ্যাদেশের লঙ্ঘন হবে। এই দাখিলা জমির মালিকানা প্রমাণের গুরুত্বপূর্ণ দলিল। তারপর আমরা এখন দেখব যে ভূমি উন্নয়ন কর বকেয়া হলে কি করবেন। অনেকেরই ভূমি উন্নয়ন কর বকেয়া পড়ে থাকে। এক্ষেত্রে একটি ভুল ধারণা রয়েছে, 3 বছরের বেশি বকেয়া বাকি থাকলে তা আদায় করা যায় না। আসলে তা ঠিক নয়। বিধিমালা এই বিষয়টি স্পষ্ট করে দিয়েছে। তবে 3 বছরের মধ্যে আদায়ের জন্য রেন্ট সার্টিফিকেট মামলা দায়ের করতে হয়। এই মামলার মাধ্যমেই জমি নিলামে বিক্রি করা হয়। কোনো ক্রেতা পাওয়া না গেলে সরকার 1 টাকা দিয়ে এই জমি কিনে খাস জমিতে পরিণত করে তা ভূমিহীনদের মধ্যে বন্দোবস্ত দিতে পারে। এই কারণে প্রতি বছরই ভূমি উন্নয়ন কর পরিশোধ করা উচিত। তবে বকেয়া পড়ে গেলেই যেই বছর হতে কর বকেয়া রয়েছে তা ওই বছরের হার অনুযায়ী আদায় করতে হবে। এক্ষেত্রে 6.25 ভাগ সুদ জ্যামিতিক হারে যোগ করতে হবে। তারপর আমরা এখন দেখব বর্তমানে প্রচলিত ভূমি উন্নয়ন করের হার। বর্তমানে বাংলা 1402 সন থেকে ধার্য হার অনুযায়ী ভূমি উন্নয়ন কর আদায় করা হয়। কৃষি জমির ক্ষেত্রে 25 বিঘা পর্যন্ত ভূমি উন্নয়ন কর মওকুফ। 25 বিঘার অধিক হতে 10 একর পর্যন্ত জমির জন্য প্রতি শতাংশ জমির জন্য 50 পয়সা, 10 একরের ঊর্ধ্বে হলে প্রতি শতাংশ 1 টাকা। চা বাগান, রাবার বাগান, আম বাগান অথবা 1 একরের ঊর্ধ্বে কোনো জমিতে ফলের বাগান কিংবা ফুলের বাগান থাকলে জমির ক্ষেত্রে প্রতি শতাংশ জমির জন্য 1 টাকা 10 পয়সা। পল্লী এলাকার আবাসিক জমির ক্ষেত্রে 1990 সালের ভূমি ব্যবস্থাপনা ম্যানুয়ালের 27 অনুচ্ছেদ অনুযায়ী পল্লী এলাকার বসবাসকারী কৃষি পরিবারের চাষের জমি এবং বসতবাড়ি কৃষি জমি হিসেবে গণ্য করে কৃষি হারে ভূমি উন্নয়ন কর ধার্য হবে। তবে পল্লী এলাকার পাকা ভিটি বাড়ির জন্য শতক প্রতি 5 টাকা হারে কর দিতে হবে। অকৃষি জমির ক্ষেত্রে কৃষি জমি বাদে অন্যান্য সকল জমি অকৃষি কাজে ব্যবহারের উদ্দেশ্যে সংরক্ষিত রাখলে তা অকৃষি জমি বলে গণ্য হবে। সিটি কর্পোরেশন, পৌরসভা, বাজারের সকল জমি অকৃষি জমি, তাতে কৃষিকাজ করা হলেও ঢাকা, চট্টগ্রাম, খুলনা, গাজীপুর ও নারায়ণগঞ্জ মহানগরীর মতো ঘনবসতিপূর্ণ এলাকার আবাসিক জমির কর শতক প্রতি 22 টাকা, বাণিজ্যিক 125 টাকা এবং জেলা সদরের আবাসিক জমির কর শতক প্রতি 7 টাকা, বাণিজ্যিক 22 টাকা এবং অন্যান্য সকল পৌর এলাকার আবাসিক জমির জন্য কর শতক প্রতি 6 টাকা, বাণিজ্যিক হার 17 টাকা। পৌরসভা ঘোষিত হয়নি এরূপ এলাকার আবাসিক পাকা ভিটি হার 5 টাকা, বাণিজ্যিক 15 টাকা। শিল্প বা বাণিজ্যিক এলাকার ক্ষেত্রে শিল্প ও বাণিজ্যিক কাজে ব্যবহৃত ভূমির জন্য যে পরিমাণ জায়গা শিল্প অথবা বাণিজ্যিক কাজে ব্যবহৃত হয় তার কর বাণিজ্যিক হারে হবে। আর যে পরিমাণ জমি আবাসিক কাজে ব্যবহৃত হবে তার খাজনা আবাসিক হারে হবে। বাংলা 1402 সন থেকে অব্যবহৃত বা পতিত জমির কর কৃষি হারে অর্থাৎ 1 টাকা প্রতি শতাংশ হবে, তার আগের কর বাণিজ্যিক হারে হবে। ডেইরি ফার্ম অথবা পোলট্রি ফার্মের ক্ষেত্রে কৃষি জমিতে বাণিজ্যিক ভিত্তিতে গবাদি পশু পালন ও হাঁস মুরগি এর খামার স্থাপন করা হলে সেই জমির পরিমাণ যাই হোক বাণিজ্যিক হারে কর হবে। শহর, উপশহর, পৌরসভা ও উপজেলা সদরে অবস্থিত বসতবাড়ি সংলগ্ন অকৃষি জমিতে ডিম, দুধ ও মাংস উৎপাদনের লক্ষ্যে স্থাপিত খামারে দুগ্ধবতী গাভীর সংখ্যা অনধিক 15টি হলে এবং হাঁস মুরগির সংখ্যা অনধিক 500টি হলে উক্ত খামারের ভূমি কর আবাসিক হারে হবে। সরকারি অথবা আধা সরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থা কর্তৃক গবেষণামূলক কাজের অংশ হিসাবে প্রতিষ্ঠিত খামারের জমির খাজনা আবাসিক হারে আদায় করতে হবে। যে কোনো খামারে যান্ত্রিক পদ্ধতিতে দুধ ও মাংস প্রক্রিয়াজাত করে বিপণন বা বিক্রির ব্যবস্থা করলে ভূমিকর বাণিজ্যিক হারে হবে। উল্লেখ্য যে এসব খামারের গোচারণ ভূমি বা হাঁস মুরগির খাদ্য উৎপাদন বা হাঁস মুরগির খাদ্য উৎপাদনে ব্যবহৃত জমির কর আবাসিক হারে হবে। এছাড়া খেলার মাঠ, স্টেডিয়াম, সুইমিং পুল, শরীর চর্চা কেন্দ্র এবং সরকারি সকল ক্রীড়া চত্বরের কর আবাসিক হারে হবে। হস্তচালিত তাঁত ঘরের ক্ষেত্রে কোনো তাঁতঘর তাঁতির নিজস্ব বসতবাড়ির অভ্যন্তরে বা গৃহ সংলগ্ন হলে এবং তাঁতের সংখ্যা সর্বাধিক ৫টি হলে এবং তাঁতগুলি সম্পূর্ণ হস্তচালিত ও তাঁতির নিজস্ব বা পরিবারভুক্ত সদস্য শ্রমে চালিত হয়ে থাকলে হস্তচালিত তাঁত শিল্প যে জমির উপর অবস্থিত উক্ত জমির কর আবাসিক হারে হবে। মজুরির ভিত্তিতে বাহিরের লোক নিয়োগ করলে অথবা শক্তিচালিত তাঁত ব্যবহার করলে বা তাঁতির বসত বাড়ির অংশ বিশেষ বাণিজ্যিক কার্যক্রম থাকলে ওই জমির জন্য ভূমি উন্নয়ন কর বাণিজ্যিক হারে দিতে হবে। তারপর আমরা এখন দেখব যে ভূমি উন্নয়ন কর পরিশোধের পদ্ধতি। ভূমি উন্নয়ন কর এক বছরের বকেয়া হলে সংশ্লিষ্ট বাংলা সনের ৩০শে চৈত্রের পরে উক্ত কর বকেয়া বলে গণ্য হবে এবং মূল পাওনাকৃত করের সাথে ৬.২৫ হারে সুদ যোগ হবে এবং যত বছরের কর বাকি থাকবে তত গুণ সুদ বেশি হবে এবং মূল করের সাথে যুক্ত হবে। একজন কৃষি জমির মালিককে প্রতি বছরে ১০০ টাকা ভূমি উন্নয়ন কর দিতে হলে আর তা বাংলা ১৪১৬ সন হতে বাংলা ১৪২১ সন পর্যন্ত ৬ বছর যাবৎ বকেয়া থাকলে তাকে বর্তমানে কত টাকা খাজনা পরিশোধ করতে হবে? এখানে ৬ বছরের মধ্যে শেষ বছরটিকে তথা ১৪২১ সালটিকে হাল সন ধরে পূর্বের ৫ বছরের করের সুতরাং ১০০ ইন্টু ৬ ৬০০ টাকা। ১৪২০ সাল বা পঞ্চম বছরের জন্য সুদ হবে ১০০ ইন্টু ৬.২৫% ইন্টু ১, তাহলে ৬.২৫ টাকা। একইভাবে ১৪১৯-এর ক্ষেত্রে ১২.৫০, ১৪১৮-র ক্ষেত্রে 18.75, 1417-র ক্ষেত্রে 25 টাকা, 1416-এর ক্ষেত্রে 31.25 টাকা বকেয়া ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হবে। তারপর আমরা এখন দেখব যে যে ক্ষেত্রে ভূমি উন্নয়ন কর দিতে হয় না। 25 বিঘার কম জমি থাকলে স্টেটমেন্টভুক্ত জমি 25 বিঘার কম হলেও কর দিতে হবে। তবে সহকারী কমিশনার ভূমি কর্তৃক বিবরণী ভাঙ্গার আদেশ হলে ভূমি উন্নয়ন কর মওকুফ হবে। ক্ষুদ্র ও প্রান্তিক চাষি পর্যায়ে নিজে শারীরিক পরিশ্রম করে হাঁস মুরগির খামার অথবা ডেইরি ফার্ম হিসেবে কোনো জমি ব্যবহার করলে 5টির কম হস্তচালিত তাঁত জমির মালিক নিজে শারীরিক পরিশ্রম করে চালালে, মসজিদ, ঈদগাহ, মন্দির, গির্জা, প্যাগোডা, কবরস্থান, শ্মশানঘাট এর ভূমি উন্নয়ন কর জেলা প্রশাসক মওকুফ করতে পারেন। এর জন্য তার কাছে আবেদন করতে হবে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।